বাস খালাস আর কিছু না।
দাঁড়ান দাঁড়ান, ওয়েট ওয়েট ভাই, এই কালোটা নাকি নীলটা? আবার
লাল না কালাটা?
এই কালোটা
গাড়ি কোনটা, লালটা না কালাটা?
ঠিক আছে, যে কিনবে তার মনের ইচ্ছা মতো কিনে, আমি মনে করি ঠিক আছে।
এই লালটা মনে হয় বেদের মেয়ে জোস না।
লাল লেখা এটা ফুটছে, লাল লেখা এটা ফুটছে।
না খারাপ না ভাই, খারাপ না
চিন্তা কর, ওই কালারটা আগের কালার এটা একটা ইউনিক কালার পাইতেছে গাড়িটা।
লালটাই সুন্দর, দুটোই সুন্দর।
ব্ল্যাক।
কারণ ওই যে ওটা কিন্তু আগের একটা বাবা।
হ্যাঁ, আমি এটাই ওগুলো যে আগের একটা বাইটা এটা না না বাসন
ওই যে আগেরটা ওটা, ওই যে
এটা এটা
এটা হলো মেটা।
ভাই, অনুভূতি বলেন।
এই বেটা 40 করে দেখতে গেল।
ভালো।
ওরে ঘুম থেকে উঠে সকালবেলা বেড়াতে দিছি, এই তুই না গাড়ি কিনবি?
তারপর
কয় হ। গাড়ি কিনবি না? হ। কয় ঢাকা যাবো, মোবাইল ঠিক করতে, মোবাইল ঠিক করা বন্ধ, গাড়ি কিনতে যাবো।
কাগজপত্র ওখানে একটু হয়তো
কাগজ কাগজ আলাদা।
এই লয়ে বললাম ওরে দুইটা।
যত সম্ভব করে দেবেন গাড়ি।
কি কন?
উনি তো জান আজকে গাড়ি কিনবো, জিজ্ঞাসা হ্যাঁ?
তাহলে ওইও জানে না যে আপনি গাড়ি কিনবেন আজকে।
আমি জানি না, আমি যাবো ঢাকা, আমি এখন ঢাকা থাকার কথা।
1000 কমে দেবে এটা কথা ডিসকাউন্ট না পাই এই জায়গায়।
আই রে, তাহলে এটা কয় বছরের সাধনা ভাই, নাকি কয় মাসের সাধনা?
তুমি যে কথা কইবা আমি কই, তুমি যে কথা কইবা এটা আমি ওই গাজীপুর বাজারে
এক মাস ধরে আইডিয়া, এক মাস ধরে আপনি ডিসিশন নিছেন যে আপনি গাড়ি কিনবেন।
গাড়ি কিনে
আলহামদুলিল্লাহ এক মাসের মধ্যে আপনার গাড়ি কিনা হয়ে গেছে।
2 বছর কত?
যাক আলহামদুলিল্লাহ। তো আপনি যেরকম চাইছেন এরকম পাইছেন, তাই তো?
17,000 টাকা করে দিয়ে আপনার শোরুমের কাগজ দিয়ে আমার
এখন কি মা রোডে যায় খালি বাউলি মারবেন নাকি?
না না, আমি তো ওই ধরনের ছেলে না।
ওইটা একটু বসেন। ড্রিম মোমেন্ট, এটা আপনি
একদম ফার্স্ট
রে
কল্পনা করছেন যে এভাবে উঠবেন আপনি।
দেন বাবা বিসমিল্লাহ বিল্লাহ একদম ফার্স্ট।
বিসমিল্লাহ কইরা।
ব্লুটার ভিতরে বাসন থ্রির একটা বাবাই, কিন্তু এটা আবার ঠিক আছে।
ওরে ভাই মানাইছে।
কিন্তু দেখছিস কালার কাগজটা কঠিন করছে।
চশমা পরেন?
ঠিক আছে।
ও ভাই 100-তে 100।
ঠিক আছে,
এখানে কিছু অ্যাক্সেসরিজ আছে,
তুই তো বাসায় যাই পারলাম না, বাসায় যাবো না তারপর আবার।
এখানে আপনার মনে করেন যে আসসালামু আলাইকুম, আমাদের এই ইয়ামাহার কিন্তু নতুন কিছু টি শার্ট আসছে, যেগুলো আপনার খুবই এক্সক্লুসিভ। এই টি শার্টগুলো এখানে আপনারা দেখতে পাচ্ছেন মডেলগুলো। আমাদের নেক্সট ডে আরও মডেল আসবে। তো এখানে আপনার সাইজ অনুযায়ী সকল সাইজের টি শার্ট আপনি পাবেন। তো আপনার যারা ইয়ামাহার অনেকেই চায় যে এক্সক্লুসিভ কিছু টি শার্ট নিতে, কিন্তু আমাদের অফিসিয়াল ওয়াইএলসি মেম্বাররা ছাড়া এতদিন তো কেউ নিতে পারেনি। তো এখন চাইলে যে কেউ আপনারা নিতে পারবেন।
এখানে যতগুলো বাইক আছে, হ্যাঁ, এর মধ্যে এই বাইকটা একদম এইটাই, এইটার উপর আর কোনো বাইক হবে না।
R15।
Version 3, মানে এটা যে একটা ফিল, এটা যে একটা একজন বাইকারের ইমোশন, এটার মানে রাইডের উপরে এটা ডিপেন্ড করে যে এটা কতটা স্মুদি, কতটা হাইপার, কতটা মানে গর্জিয়াস একটা বাইক।
রেজিস্ট্রেশন না করলে 1000 টাকা দিয়ে যাবেন আর কি। শখ পূরণ করার জন্য যা দরকার সেটা হচ্ছে টাকা। ছোট ভাই ইমরান শখের গাড়ি নিতেছে।
আমাদের বাইক রেডি, ঠিক আছে, বাইক রেডি। এই
ওই ইসলাম আমি তো না।
যে বাইকওয়ালা, চাবিটা একটু হাতে ধরেন।
আরে বাবা না, ছবি ভাই, ছবি দিল ওটা ওটা তো ওটা ক্যামেরা তো ভিডিও হইবে।
না না, এটা
আমি হলাম এসিআই এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর।
তারপর ভাই বলেন, আপনি হাত এখন বাইকটা হাতে পাইছেন, আপনি অনুভূতি বলেন, মানে কি ফিল করতেছেন? খুশি?
ভাই সেই আমি তো উঠতাছি পুরা।
হালকা বেশি পিক আপ না, রিল্যাক্স। গিয়ারও বেশি দরকার না, ব্রেকও বেশি প্রেস না, হালকা হালকা।
যান, টান দেন, টান চলে যাবেন। এটা হচ্ছে পদ্মা, পদ্মার তীরের মাঝে। আমরা কিন্তু গোল্ডেন আওয়ারে আসছি ভাই। We are here. ও, এমন একটা প্লেসে, ঠিক আছে, এমন একটা জায়গায় ভুনা খিচুড়ি। এটা আমাদের তৃতীয় সময় আমরা এখানে আসছি, কিন্তু আমরা রাতের বেলায় কিন্তু এই ভিউটা পাই নাই, ঠিক আছে।
ভাই যে উঁচা উড়াইতাছি নিজের ভয় লাগতাছে।
ওয়াও, পৃথিবী কত সুন্দর। এখন ওই যে স্লো মোশনে হাঁটা ই করা এখন সুন্দর লাগবে, এখন গোল্ডেন আওয়ার এটা।
ভাই কিছু বলেন।
কি আর বলবো, অনুভূতি তো আপনি ডিস্ট্রয় করে দেন ভিডিওর মাঝে।
ডিস্ট্রয় করে দিছি। I am really sorry brother.
প্রতিদিন এক অনুভূতি কেমনে দিব?
ওই যে মাইক তোর কাছে।
সমস্যা নাই, ক্লিয়ার আসছে।
ভাই না তোমার সমস্যা নাম আছে দিকা তো।
দেন এদিক দেন, আপনার কইছে কেডা ওদিক ক্যামেরা নিতে?
পোলাপান আজকালকার পোলাপান কি জানি একটা ভাই বানাইছিলেন। হ্যাঁ কোন কোন তো ভাই? এই মিয়া মন নাই।
ভাই নববিচার, what the
no বিচার ফিলিংস বলে।
নববিচার ফিলিং ছিল এই শখ করে খাইতে ও শোক আমার খাই।
গাড়িটা দেখছো এক চেতা এন চায় রইছে।